আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার, পরিপত্র জারি। দর্শক, সকালের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সুরাইয়া আফরিন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিনটিকে আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে ছাত্র আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। বুধবার পঁচিশ জুন মন্ত্রিপরিষদ বিভাগের সাধারণ অধিশাখার উপসচিব তানিয়া আফরোজ স্বাক্ষরিত এক পরিপত্রে সরকারের এই সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রতি বছর যথাযথভাবে এ দুটি দিবস প্রতিপালন করতে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে অনুরোধ করা হয়েছে। নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালনের নিমিত্ত জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের একুশ অক্টোবর দু হাজার চৌদ্দ তারিখের পরিপত্রের খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। শুনছিলেন সকালের সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।